প্রশ্ন যখনই করা হবে, অর্থনৈতিকভাবে দেশ কেন পিছিয়ে যাচ্ছে, ক্ষুধার সূচকে ভারতবর্ষ একশো সাতাশটা দেশের মধ্যে একশো পাঁচ নম্বরে পৌঁছে গিয়েছে। যখন প্রশ্ন করবেন বলবো ওই দেখ মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, এই তো মাদ্রাসায় জঙ্গি হয় বলছে, এটা তুই পেট ভরছে না। আচ্ছা আপনার এলাকায় এখানেও আছে মানুষ, হিন্দু সমাজের মানুষকে বলবেন ওই তো চারটে মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, তোর কি একবেলা খাওয়া ঠিক হচ্ছে তো? জিজ্ঞাসা করবেন, সম্ভব কি এটা? মাদ্রাসায় জঙ্গি হচ্ছে বললে কি আমার হিন্দু ভাইয়ের পেট ভরে যাবে? তো মানুষ মাথার মধ্যে এটা ঢুকিয়ে দিতে চাইছে। এই প্রশ্ন ওরা করবে না যে অপুষ্টিতে ভোগা শিশু শিশুর সংখ্যা, বাচ্চাদের সংখ্যা আফ্রিকার দুটো কান্ট্রির পরে ইন্ডিয়া। ভাবতে পেরেছেন? মানে একশোটা বাচ্চা যদি অপুষ্টিতে ভোগে, ইন্ডিয়া তিন নম্বরে আছে আফ্রিকা দুটো দেশের পরে। ওই একশোটা বাচ্চার মধ্যে সব কি মুসলমান? মাত্র চোদ্দটা মুসলমান হতে পারে বাচ্চা, চোদ্দটা পার্সেন্টেজ যদি আমি বলি, তাহলে ছিয়াশিটা নন মুসলিমের ক্ষতি কে করছে? এই মোদি করছে। এ আপনার রাজ্যের, আপনার জেলা জেলা থেকে এখন কলকাতা থেকে শুধু হিন্দু মুসলমানের কথা বলছে, শুভেন্দু অধিকারী করছে, ওদের দল কেন্দ্রে আছে, ওনাদের দল। তো এই প্রশ্নটা শুভেন্দু অধিকারীকে করার আগে কি করছে, ওই মাথায় ঢুকতে দিচ্ছে না যে আমার বাচ্চাটা ক্ষুধার্ত আছে, আমার বাচ্চাটা অপুষ্টিতে ভুগছে, এটা আমার কোনো হিন্দু ভাইকে মনে আনতে দিচ্ছে না। কি বলছে? এই মুসলমানদেরকে তাড়িয়ে দেবো, হিন্দুদের সরকার গঠন করব। যদি হিন্দু বিজেপি সরকার গঠন করলে হিন্দুদেরই সরকার গঠন হয়, বিজেপি তখন কেন্দ্রে আছে, তাহলে তোরই ভাষায় তাহলে হিন্দুদের কোন সরকার, কেন্দ্রের কোন সরকার আছে? তাহলে আমার তিলোত্তমা তার ধর্মীয় পরিচয় দেখলে কি হবে? হিন্দু। তাহলে বিচার পেলে না কেন? অপদার্থগুলোকে উত্তর দিতে পারবে তো? উত্তর দিতে পারবে তো? শুধু আপনার আমার মনের মধ্যে বিদ্বেষ ঢুকাতে চেষ্টা হচ্ছে। আপনার বাড়ির বাচ্চাটা না খেয়ে দিন কাটাচ্ছে, আপনি না খেয়ে দিন কাটাচ্ছেন, আপনার সার্বিক উন্নয়ন হচ্ছে না, এগুলো ভুলিয়ে দিয়ে মাথার মধ্যে হিন্দু মুসলমান ঢুকিয়ে দাও। এই হিন্দু নিয়ে চর্চা করুক, মুসলমান নিয়ে চর্চা করুক, এই খেলা এদের খেলিয়ে দাও, তাহলে যে আমাদের ডেভেলপমেন্টের কথা এরা আর বলবে না। তাই আমি আপনার ব্লক নেতৃত্বের উদ্দেশ্যে বলবো, আপনারা আজ থেকে বিগত দিন থেকে কাজে লেগেছেন, আজ থেকেও আরো একটু বেশি করে জোর কদমে দায়িত্ব নেন, গিয়ে বুথে বুথে পৌঁছে যায়, ব্লক থেকে অঞ্চল, অঞ্চল থেকে বুথে চলে যান, কে কটা মানুষ কোথাকার কোথাকার মানুষ যাবে তাদের নামে লিস্ট করে তাদেরকে কিভাবে নিয়ে যাওয়া হবে, নিয়ে আসা হবে, একদম সমস্ত রেডি করে, যেটা আমাদের মাস্টার সাহেব আব্দুল না আব্দুল রাজ্জাক আব্দুল রাজ্জাক ভাই যেটা বললো, আপনাদের কাছে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আমি চ্যালেঞ্জ ছুড়বো না, উনি ছুড়েছে, শুধু আমি রিপিট করছি যে সমস্ত যে জেলাগুলো যাবে, পূর্ব মেদিনীপুর কিন্তু জনগণকে নিয়ে যাওয়াতে ওটা হাজির করাতে পিছপা হবে না, সবার আগিয়ে থাকবে। এই তাহলে আপনাদের কাছে চ্যালেঞ্জ উনি দিলেন, নিজেও চ্যালেঞ্জ নিয়েছেন, সেটা কিন্তু চ্যালেঞ্জকে সাকসেস কবে হবে, কিভাবে হবে, যদি আপনারা সেই রকম নির্দেশনা মেনে যদি লোককে ওখানে পৌঁছাতে পারেন। আমি আশা করব বিপ্লবের মাটি, মেদিনীপুরের মাটি, বিপ্লবের মাটি, এই মাটি থেকেই যে ব্রিটিশ বিরোধী লড়াই দিয়েছে, এই মাটি থেকেই লড়াই দিতে হবে কেন্দ্র রাজ্য সরকারের অপশাসনের বিরুদ্ধে। এই মাটি এগিয়ে আসবে লড়াইয়ে, বিপ্লবী মাটি আবার তার বংশধরেরা দেখিয়ে দেবে কোন রকম অন্যায় অপশাসনের কাছে এই মাটি মাথা নত করেনি বিগত দিনে, আগামী দিনেও করবে না। তাই একুশে জানুয়ারি এই বিপ্লবী মাটি থেকে হাজার হাজার মানুষ তাদের অধিকারের জন্য কলকাতার শহীদ মিনারে যাবে। ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। মিডিয়া বন্ধুর কোনো প্রশ্ন থাকলে ওখান থেকে করে নিন। না ভাই করো, ওখান থেকে করে নিন, আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনাদের কারো কিছু জিজ্ঞাসা নেই তো? যেমন ওই ভাই বলেছে মাইক প্রচারের কথা, মাইক তো র্যাম্পার প্রচার করতে হবে। কারো কোনো জিজ্ঞাসা আছে? সকালে আপনারা বার হওয়ার আগে যে যার বুথে, ব্লক নেতৃত্ব হলো তো যে যার বুথে তার বাড়ি, ব্লক লেভেলে, বুথ লেভেলে, অঞ্চল লেভেলে, ব্লক লেভেলে পতাকা উত্তোলন করে গাড়িতে উঠবেন।
ভাইজান বলছিলাম।